So hard and got so far.
3, 5, অনুক্রমটির এনতম পদ কত? আমরা জানি সমান্তর ধারার অনুক্রমের এনতম পদ ইকুয়াল টু জানি আমরা a plus n minus one into d, এটা হলো এনতম পদ। তো দেখুন এর মান কিন্তু ওয়ান প্লাস, এখানে দেওয়া আছে এর মান ওয়ান প্রথম পদ, n minus one d, d কত আছে? তিনের থেকে এক বিয়োগ করলে আমি পাবো অবভিয়াসলি দুই, কারণ দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তিনের থেকে এক বিয়োগ করলে আমি পাবো দুই, এটা হবে সাধারণ অন্তর অথবা ডি এর মান। এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাচ্ছি? 1 plus 2n minus 2 সমান সমান লিখতে পারি হলো 2n, এখানে দুইয়ের থেকে এক বিয়োগ করলে মাইনাস এক, বড় সমান সমান মাইনাস, মানে 2n minus N যেখানে আছে সেটা সঠিক অ্যান্সার, মানে ঘ নাম্বার হবে সঠিক অ্যান্সার। আর যদি আমি চিন্তা করি তাহলে কত পাচ্ছি দেখেন, তাহলে 4 বাই 4 প্লাস হলো 3 ইকুয়াল টু কত পাচ্ছিল 4 বাই 7 পাচ্ছি, কারণ এন প্লাস 3 মানে এন এর মান যা ধরবো তার সঙ্গে সবসময় 3 যোগ করলে আমি 4 বাই 7 পাবো, সরি 7 পাবো। তো সুতরাং এই অপশনটাই সবসময় সঠিক হচ্ছে, সুতরাং এটাই হবে সঠিক answer. A plus a plus d into a plus 2d into, এইভাবে একটা ধারাবাহিকভাবে সমান্তর ধারার পথ চলতেছে। এই পথটার পঞ্চমতম পদ কত হবে এটা নির্ণয় করব। তো পঞ্চমতম পদ যদি আমি নির্ণয় করতে যাই তাহলে আমি লাগবে হলো এনতম পদ ইকুয়াল টু আমরা জানি a plus n minus one into d আমি জানি, তাহলে পঞ্চমতম পদ মানে এখানে 5 বসাবো। তো দেখুন এর মান এই দেওয়া আছে প্লাস এন এর মান দেওয়া আছে 5 e minus 1 d, d এর মান কত আছে? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। এবার দেখুন দ্বিতীয় পদ আমার কত আছে এ প্লাস ডি বিয়োগ হলো প্রথম পদ মানে মাইনাস 1। তো এইটা এবং এটা কেটে গেলে কি থাকলো আমার ডি এই থাকলো। সুতরাং আমি যদি লিখি এ প্লাস এখানে কি আছে 5d minus হলো ডি ইকুয়াল টু আমি পাচ্ছি এ প্লাস 5টা ডি থেকে একটা ডি চলে গেল 4d, সুতরাং এ প্লাস 4d হবে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার। 10 plus 12 plus 14 plus 16 dot dot plus 30 কত হবে, মানে এটা যোগফল চাইছে কত হবে। এইবারে দেখুন এই অঙ্কগুলো করার সময় আমাকে যেটা করতে হবে, এখন 10 প্লাস 12 প্লাস 14 প্লাস 16 এইভাবে 30 পর্যন্ত চলেছে, 30 পর্যন্ত আমার এখানে কয়টা পদ আছে এটা বের করতে হবে, বের করার পরে আমার সমষ্টির সূত্রটা বের করতে হবে। তো দেখুন আমার এখানে শেষ পদ দেওয়া আছে 30, তার মানে আমি 30 ইকুয়াল টু এখানে লিখতে পারবো 30 ইকুয়াল টু এ প্লাস এর মান কত আছে 10 প্লাস এখানে লিখতে পারি n minus 1 into d, তাহলে 12 থেকে 10 বিয়োগ করলে আমি এখানে ডি এর মানটা পেয়ে যাব। এবার দেখুন ইকুয়াল টু আমি লিখতে পারি এখানে হলো 30 ইকুয়াল টু 10 প্লাস তাহলে এখানে বলছে 2n minus হলো 2 ইকুয়াল টু লিখতে পারি হলো 30 ইকুয়াল টু, তাহলে 10-এর থেকে 2 বিয়োগ করলে আমি পাচ্ছি 8 প্লাস এখানে পাচ্ছি হলো 2n। এবার দেখুন তাহলে 30 বিয়োগ 8 ইকুয়াল টু পাচ্ছি আমি 2n, তাহলে 30-এর থেকে 8 বিয়োগ করলে আমি পাচ্ছি হলো 22 ইকুয়াল টু হলো 2n। এবার দেখুন তার মানে 2n equal to আমি এখানে লিখতে পারবো হলো 22 ডিভাইডেড হলো 2, 11 দুগুণা হলো 22, এন ইকুয়াল টু আমি এটা লিখতে পারবো। অতএব আমি পাইলাম কত, এন এর মান পাইলাম আমি হলো 11। এখন যদি আমি সমষ্টি সূত্রটা বসাই তাহলে কিন্তু আলটিমেটলি আমি এই সংখ্যাটা উত্তর পেয়ে যাব। কিভাবে সমষ্টি সূত্র আমরা জানি এস 11 ইকুয়াল টু কী হবে এন বাই 2, সরি আগে এন এর মানটা নির্ণয় করি, S N equal to আমরা জানি N by 2 second bracket 2a plus n minus 1 into আমরা ডি পাই। তাহলে এবার যদি এস 11 হয় তখন কি হবে, তাহলে 11 by 2 second bracket 2a, এ মান কত আসছিল 10 প্লাস 11 বিয়োগ হলো 1, এন এর মান 11 পাইছি ইন্টু ডি, তাহলে 10-এর থেকে মানে 12 থেকে 10 বিয়োগ করলে আমি পাইলাম হলো 2। এখন এটাকে ক্যালকুলেশন করে আমি রেজাল্টে নিয়ে আসবো। দেখুন এটাকে আমরা এভাবে করতে পারি যে 11 বাই 2 এটা এভাবেই থাকলো, তাহলে 10 দুগুণা কত পাইলাম এখানে 20 পাইলাম, প্লাস 11 থেকে 1 বিয়োগ করলে পাইলাম হলো 10 ইন্টু এখানে সাধারণত 2। এটাকে আমরা এখন ক্যালকুলেশন করব। তো 11 বাই 2 ইন্টু সরাসরি দিলাম 10 দুগুণা 20 প্লাস 10 দুগুণা 20, তাহলে 20 আর 20 যদি আমরা যোগ করি তাহলে পাবো কত 40। তাহলে 11 বাই 2 ইন্টু 40, তাহলে এখানে পাই 20 দুগুণা 40, তাহলে 11 দুগুণা 22 মানে হচ্ছে কত 220। সুতরাং এই প্রশ্নটার সঠিক উত্তর হচ্ছে 220। 6 plus 9 plus 12 plus 15 plus 18 dot dot ধারাটি 10টা পদের সমষ্টি কত? সমান্তর ধারার সমষ্টির সূত্র আমরা যেটা জানি n by 2 second bracket 2a plus n minus 1 into d, এটা জানি। তো এন এর মান 10 দেওয়া আছে, তাহলে ডিভাইডেড 2 2a এর মান দেওয়া আছে আমরা এখানে 6 দেখতে পাচ্ছি, তাহলে 6 প্লাস এন এর মান 10, তাহলে বিয়োগ হলো 1, ডি এর মান কেমনে করে বাইর করা লাগে, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তারপর 9 থেকে 6 বিয়োগ করলে আমরা পাবো এখানে হলো 9 থেকে 6 বিয়োগ করবো তাহলে পাবো 3, সুতরাং সাধারণ অন্তর হবে 3। এখন আমরা এটার হিসাব করব। দেখুন হিসাবটা আমরা এভাবে করতে পারি, সরাসরি লিখতে পারি 5 দুগুণা 10, সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি 6 দুগুণা 12, এবার 10-এর থেকে 1 বিয়োগ করলে কত পেলাম প্লাস হলো 9 ইন্টু হলো পাইতেছি এখানে হলো 3। তো 5 গুণন তাহলে কি 3 লং 27, 27 আর 12 যদি আমরা যোগ করি, একটু আলাদা করে লিখি তাহলে 12 প্লাস হলো 3 লং 27, তো 27 আর 12 যদি আমরা যোগ করি তাহলে কত পাচ্ছি আমরা হলো 2 9 আর হলো 3 39 পাচ্ছি। তাহলে 5 ইন্টু 39 গুণ করে যত আসবে তত হবে এই প্রশ্নটার অ্যান্সার 95। সুতরাং 195 হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 4 6 8 অনুক্রমটির এনতম পদ কত? এইটা একটা সমান্তর ধারা, কারণ 4 থেকে 2 বিয়োগ করলে 2, 6 থেকে 4 বিয়োগ করলে 2, 8 থেকে 6 বিয়োগ করলে 2, যখন বিয়োগফলটা মিলে যাবে তখন হবে সমান্তর ধারা। অনুক্রমটির এনতম পদ কত? তো আমরা জানি এনতম পদ সমান্তর ধারার এই বিষয়টা আমরা জানি হলো a plus n minus 1 into d, এখানে এর মান হলো 2 প্লাস এন এর মান তো এনেই হলো মাইনাস 1, ডি এর মান কিন্তু 2 হবে, 4 থেকে 2 বিয়োগ করলে 2। এবার দেখুন এটাকে ক্যালকুলেশন করে কত দাঁড়ায়, তাহলে 2 প্লাস 2n minus হলো 2, প্লাস মাইনাস কাটা গেল, থাকলো অবশিষ্ট মাইনাস 2n। সুতরাং 2n হবে এই প্রশ্নটার সঠিক অ্যান্সার। 4, 2/5, 3/6, 4/6 অনুক্রমটির সাধারণ পদ কত? দেখুন আমরা এমন একটা মান বসাবো এখানে যেন এটা রেজাল্টটা মিলে যায়। দেখুন আমি যদি এইটার মধ্যে এই অপশনটাকে বেছে নেই তাহলে কিন্তু সঠিক অ্যান্সার হবে। দেখুন এন এর মানটা যখন আমি 1 চিন্তা করব তখন কিন্তু প্রথম পদটা আমি পেয়ে যাব। দেখুন এন এর জায়গায় 1 বসাই দিই তাহলে কত 1 প্লাস হলো 3 ইকুয়াল টু এটা পাচ্ছি আমি 1/1।
4, এটা আমি পেয়ে গেলাম। সুতরাং এই মানটা মিলে গেল। এবার দেখুন এন এর মানটা যদি আপনি 2 চিন্তা করেন তাহলে আমরা লিখতে পারি হলো 2 বাই 2 প্লাস হলো 3 ইকুয়াল টু আমি বলছি 2/5, এটা কিন্তু মিলে গেছে।
So hard and got so far.